আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে আমি মাহমুদুল্লাহান খান আজ আমরা জানব ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী এবং ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ শনিবার তেইশ মাদালুল্লাহ চোদ্দ সাতচল্লিশ হিজড়ি তিরিশ কার্তিক চোদ্দ বত্রিশ বঙ্গাব্দ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ প্রতিদিনের নামাজের যে সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আজ ঢাকার ফজরের ওয়াক্স শুরু চারটা পঞ্চান্ন মিনিট শেষ ছয়টা বারো মিনিট জুহর শুরু এগারোটা চৌচাল্লিশ মিনিট শেষ তিনটা চত্রিশ মিনিট আসর শুরু তিনটা সাতত্রিশ মিনিট শেষ পাঁচটা বারো মিনিট মাগরিব শুরু পাঁচটা চোদ্দ মিনিট শেষ ছয়টা ত্রিশ মিনিট ঈশা শুরু ছয়টা একত্রিশ মিনিট শেষ চারটা পঞ্চাশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা তেরো মিনিট থেকে ছয়টা আটাইশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সূর্যাস্ত চারটা আটান্ন মিনিট থেকে পাঁচটা তেরো মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহা যুদ শেষ সময় চারটা চুয়ান্ন মিনিট ইসরা শুরু ছয়টা উনত্রিশ মিনিট শেষ এগারোটা মিনিট শেষ এগারোটা সাতত্রিশ মিনিট এই ছিল আজকের ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আবার আমরা জানবো খুলনাও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ খুলনা ফজরের রক শুরু চারটা সাতান্ন মিনিট শেষ ছয়টা চোদ্দ মিনিট জুহর শুরু এগারোটা সাতচল্লিশ মিনিট শেষ তিনটা একচল্লিশ মিনিট আসল শুরু তিনটা বিয়াল্লিশ মিনিট শেষ পাঁচটা সতেরো মিনিট মাগরিব শুরু পাঁচটা উনিশ মিনিট শেষ ছয়টা চৌত্রিশ মিনিট ঈশা শুরু ছয়টা পঁয়ত্রিশ মিনিট শেষ চারটা তেপ্পান্ন মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা পনেরো মিনিট থেকে ছয়টা ত্রিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা একচল্লিশ মিনিট থেকে এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সূর্যাস্ত পাঁচটা তিন মিনিট থেকে পাঁচটা আঠারো মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহা যুদ্ধ শাড়ির শেষ সময় চারটা ছাপ্পান্ন মিনিট বিশটা শুরু ছয়টা একত্রিশ মিনিট শেষ এগারোটা চল্লিশ মিনিট চার শুরু ছয়টা একত্রিশ মিনিট শেষ এগারোটা চল্লিশ মিনিট এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এবার আমরা জানবো চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ চট্টগ্রামে ফজলের শুরু চারটা আটচল্লিশ মিনিট শেষ ছয়টা চার মিনিট যেহেতু শুরু এগারোটা আটত্রিশ মিনিট শেষ তিনটা তেত্রিশ মিনিট আসর শুরু তিনটা চৌত্রিশ মিনিট শেষ পাঁচটা আট মিনিট মাগরিব শুরু পাঁচটা দশ মিনিট শেষ ছয়টা ছাব্বিশ মিনিট ঈশা শুরু ছয়টা সাতাইশ মিনিট শেষ চারটা তেতাল্লিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা পাঁচ মিনিট থেকে ছয়টা বিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা বত্রিশ মিনিট থেকে

চট্টগ্রাম বা তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এবার আমরা জানবো রাজশাহী ও তার পার্শ্ববর্তী আজ ফজরের রথ শুরু পাঁচটা জুহর শুরু এগারোটা একান্ন মিনিট শেষ তিনটা বিয়াল্লিশ মিনিট আসর শুরু তিনটা তেতাল্লিশ মিনিট শেষ পাঁচটা আঠারো মিনিট মাগরিব শুরু পাঁচটা বিশ মিনিট শেষ ছয়টা সাতত্রিশ মিনিট ঈশা শুরু ছয়টা আটত্রিশ মিনিট শেষ চারটা আটান্ন মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা একুশ মিনিট থেকে ছয়টা ছয়ত্রিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সূর্যাস্ত পাঁচটা চার মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত নপর নামাজের সময়সূচি তাহাজ শেষ সময় পাঁচটা এক মিনিট ইশরাক শুরু ছয়টা সাতত্রিশ মিনিট শেষ এগারোটা চৌচাল্লিশ মিনিট চাষ শুরু ছয়টা সাতত্রিশ মিনিট শেষ এগারোটা চৌচাল্লিশ মিনিট এই ছিল আজকে রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ সিলেটের ফদরের রক শুকু চারটা পঞ্চাশ মিনিট শেষ ছয়টা আট মিনিট জোহর শুরু এগারোটা আটত্রিশ মিনিট শেষ তিনটা আঠাইশ মিনিট আসর সরু তিনটা উনত্রিশ মিনিট শেষ পাঁচটা চার মিনিট মাগিব শুরু পাঁচটা ছয় মিনিট শেষ ছটা তেইশ মিনিট ঈশা শুরু ছটা চব্বিশ মিনিট শেষ চারটা ছেচল্লিশ মিনিট নামাজি নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা নয় মিনিট থেকে ছয়টা চব্বিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা বত্রিশ মিনিট থেকে এগারোটা সাতিশ মিনিট পর্যন্ত সূর্যাস্ত চারটা পঞ্চাশ মিনিট থেকে পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত নাফর নামাজের সময়সূচি তাহা যদারির শেষ সময় চারটা ঊনপঞ্চাশ মিনিট ইশরাক শুরু ছটা পঁচিশ মিনিট শেষ এগারোটা একত্রিশ মিনিট চার শুরু ছটা পঁচিশ মিনিট শেষ এগারোটা একত্রিশ মিনিট এই ছিল আজকের ও তার পার্শ্ববর্তী নামাজের সময়সূচি আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন এম ডি মাহবুবুর রহমান তিনি লিখেছেন মাশাল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত দেখার জন্য আল্লাহ তালা আপনার নে দান করুন সুস্থ জীবন দান করুন দুনিয়া বা আঁকের সমস্ত কল্যাণ সময় দান করুন আমিন এরপর কমেন্ট করেছেন আরজুমারি তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য আল্লাহ তালা আপনার নেখা দান করুন সুস্থ জীবন দান করুন দুনিয়া বা সমস্ত কল্যাণ সমাধান করুন আমিন আমি কমেন্ট করেছেন এম ডি মোস্তফা তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য আল্লাহ তালা আপনার নেখায় দান করুন সুস্থ জীবন দান করুন দুনিয়া বা আফ্রতের সমস্ত কল্যাণ সমাধান করুন আমিন এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য আল্লাহ তালা আপনার নেখায় দান করুন সুস্থ জীবন দান করুন দুনিয়া বাফ্রাতে সমস্ত কল্যাণসবাদ দান করুন আমিন আপনারা সবাই কমেন্ট করবেন কমেন্ট করার সময় আপনাদের নাম এবং খুঁজায় থেকে দেখছেন এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো আল্লাহ তাহলে আমাদের সবার নিয়ে দান করুন সুস্থ জীবন দান করুন দুনিয়া এবং আখেরাতের সমস্ত কল্যাণ সময় দান করুন আল্লাহ তাআলা আমাদের গুনার সময় করে দিন সবাইকে যার মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতের বিরুদ্ধে স্থান করুন আমি প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে